হবিগঞ্জের আজমিরীগঞ্জে জমি নিয়ে বিরোধে দুপক্ষের সংঘর্ষে জাকির হোসেন নামে একজন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত বিশ জন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রোববার বিকেলে উপজেলার পিরোজপুর বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, জমি নিয়ে দীর্ঘদিন ধরে স্থানীয় মহসিন ও হোসেন মিয়ার মধ্যে বিরোধ চলছিল। রোববার বিকেলে স্থানীয় এক ফার্মেসিতে মহসিনের সমর্থক শেকুল মিয়ার সাথে হোসেনের কথা কাটাকাটি হয়। এরই জেরে সন্ধ্যায় দুপক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এক পর্যায়ে মহসিন ও শেকুল ফার্মেসিতে হামলা চালালে গুরুতর আহত হন জাকির। আজমিরীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আহত দুপক্ষের কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।